হ্যালো এভরিওয়ান, Maa Chhotomaar hesel সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন হয়তো যে কী রেসিপি আজকে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে রাখলাম। এদিকে দেখুন এই ডাঁটা শাকটা কত সুন্দর ফ্রেশ। এদিকে মা আলু আর ডাঁটাটা কেটে দিচ্ছে, ততক্ষণে আমি মাছটা ভালো করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তারপরে মাছটা ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট। এবার চলুন ডাঁটা আর আলুটা ধুয়ে নিই। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আলুটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। তারপরে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই হিসেবেই লঙ্কা দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
ডাটা আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রোস্টেড জিরের গুঁড়ো। এই মশলাটা দিলে এই রেসিপিতে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে প্রায় রেডি হয়ে এসেছে আমাদের এই রেসিপি। এরকম তেল মশলা ছাড়া ঘরোয়া এবং সহজ উপকরণ দিয়ে বানানো এই রেসিপিগুলো যারা জানেন না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা মা ছোটোমার হেসেলের অনেকটা পাশে থেকেছেন, ধন্যবাদ জানিয়ে আপনাদের কাউকে ছোট করতে চাই না। এরকমভাবে সবসময় পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেকটা মোটিভেশন পাই এবং আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে ইচ্ছে করে। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আবারও কোনো রেসিপি নিয়ে।